তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়িরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রীযুক্ত অধরের বাড়িতে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি ছয় সেপ্টেম্বর। ঠাকুর শ্রী রামকৃষ্ণ অধরের বাটির বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বৈঠকখানা দ্বিতলের উপর। শ্রীযুক্ত নরেন্দ্র, মুখুজ্জে ভ্রাতৃদ্বয়, ভবনাথ মাস্টার, চুনিলাল, হাজরা প্রভৃতি ভক্তেরা তাঁর কাছে বসিয়া আছেন। বেলা তিনটা হইবে। আজ শনিবার, বাইশে ভাদ্র বারোশো একানব্বই, ছয় সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি, কৃষ্ণা প্রতিপদ তিথি। ভক্তেরা প্রণাম করিতেছেন। মাস্টার প্রণাম করিলে পর ঠাকুর অধরকে বলিতেছেন, নিতাই ডাক্তার আসবে না? শ্রীযুক্ত নরেন্দ্র গান গাইবেন, তাহার আয়োজন হইতেছে। তানপুরা বাঁধিতে গিয়া তার ছিঁড়িয়া গেল। ঠাকুর বলিতেছেন, ওরে কি করলি? নরেন্দ্র বায়া তবলা বাঁধিতেছেন। ঠাকুর বলিতেছেন, তোর বায়া যেন গালে চড় মারছে। কীর্তনাঙ্গের গান সম্বন্ধে কথা হইতেছে। নরেন্দ্র বলিতেছেন, কীর্তনে তাল সম এসব নাই, তাই অত পপুলার, লোকে ভালোবাসে। শ্রীরামকৃষ্ণ, সে কি বললি? করুণ বলে তাই অত লোকে ভালোবাসে। নরেন্দ্র গান গাইতেছেন। গান, সুন্দর তোমার নাম দীন শরণ হে। গান, যাবে কি হে দিন আমায় বিফলে চলিয়ে, আছি নাথ দিবানিশি আশাপথ নিরখিয়ে। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি সহাস্যে প্রথম এই গান করে। নরেন্দ্র আরও দু একটি গান করিবার পর বৈষ্ণবচরণ গান গাইতেছেন। চিনিব কেমনে হে তোমায় হরি, ওহে বঙ্কুরায় ভুলে আছো মথুরায়, হাতি চড়া জোড়া পড়া ভুলেছ কি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু হয়। শ্রীরামকৃষ্ণ, হরি হরি বল রে বিনে, ওইটা একবার হোক না। বৈষ্ণবচরণ গাইতেছেন। হরি হরি বল রে বিনে, শ্রীহরির চরণ বিনে পরম তত্ত্ব আর পাবিনে। হরি নামে তাপ হরে, মুখে বলো হরে কৃষ্ণ হরে, হরি যদি কৃপা করে তবে ভবে আর ভাবিনে। বিনে একবার হরি বল, হরি নাম বিনে নাহি সম্বল, দাস গোবিন্দ কয় দিন গেল অকুলে যেন ভাসিনে।
গান শুনিতে শুনিতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, আহা আহা, হরি হরি বল। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন ও দর্শন করিতেছেন। ঘর লোকে পরিপূর্ণ হইয়াছে। কীর্তনিয়া ওই গান সমাপ্ত করিয়া নূতন গান ধরিলেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর নবনটবর তপত কাঞ্চন কায়। কীর্তনিয়া যখন আখর দিচ্ছেন, হরিপ্রেমের বন্যে ভেসে যায়। ঠাকুর দণ্ডায়মান হইয়া নৃত্য করিতে লাগিলেন। আবার বসিয়া বাহু প্রসারিত করিয়া আখর দিতেছেন, একবার হরি বল রে। ঠাকুর আখর দিতে দিতে ভাবাবিষ্ট হইলেন ও হেঁট মস্তক হইয়া সমাধিস্থ হইলেন। তাকিয়াটি সম্মুখে, তাহার উপর শিরোদেশ ঢলিয়া পড়িয়াছে। কীর্তনিয়া আবার গাইতেছেন, হরিনাম বিনে আর কি ধন আছে সংসারে, বল মাথায় মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গান। হরি বলে আমার গৌর নাচে, নাচে রে গৌরাঙ্গ আমার হেমগিরির মাঝে। রাঙা পায়ে সোনার নুপুর রুনু ঝুনু বাজে, থেকো রে বাপ নরহরি থেকো গৌরের পাশে। রাধার প্রেমে গড়া তনু ধুলায় পড়ে পাছে, বামেতে অদ্বৈত আর দক্ষিণে নিতাই, তার মাঝে নাচে আমার চৈতন্য গোসাই। ঠাকুর আবার উঠিয়াছেন ও আখর দিয়া নাচিতেছেন, প্রেমে মাতোয়ারা হয়ে রে। সেই অপূর্ব নৃত্য দেখিয়া নরেন্দ্র প্রভৃতি ভক্তেরা আর স্থির থাকিতে পারিলেন না। সকলেই ঠাকুরের সঙ্গে নাচিতে লাগিলেন। নাচিতে নাচিতে ঠাকুর এক একবার সমাধিস্থ হইতেছেন। তখন অন্তর্দশা, মুখে একটি কথা নাই, শরীর সমস্ত স্থির। ভক্তেরা তখন তাহাকে বেড়িয়া বেড়িয়া নাচিতেছেন। কিয়ৎক্ষণ পরেই অর্ধবাহ্য দশা, চৈতন্যদেবের যেরূপ হইত অমনি ঠাকুর সিংহ বিক্রমে নৃত্য করিতেছেন। তখনও মুখে কথা নাই, প্রেমে উন্মত্ত প্রায়। যখন একটু প্রকৃতিস্থ হইতেছেন অমনি একবার আখর দিতেছেন। আজ অধরের বৈঠকখানার ঘর শ্রীবাসের আঙিনা হইয়াছে। হরিনামের রোল শুনিতে পাইয়া রাজপথে অসংখ্য লোক জমিয়া গিয়াছে। ভক্ত সঙ্গে অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিয়াছেন। এখনও ভাবাবেশ। সেই অবস্থায় নরেন্দ্রকে বলিতেছেন সেই গানটি, আমায় দে মা পাগল করে। ঠাকুরের আজ্ঞা পাইয়া নরেন্দ্র গান গাইতেছেন।
আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, আর কাজ নাই জ্ঞান বিচারে। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, ওমা ভক্তচিত্ত হরা ডুবাও প্রেম সাগরে। তোমার এ পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মুষা শ্রীচৈতন্য, ওমা প্রেমের ভরে অচৈতন্য। হাই কবে হব মা ধন্য, ওমা মিশে তার ভিতরে। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলা কে বুঝতে পারে। তুই প্রেমে উন্মাদিনী, ও মা পাগলের শিরোমণি, প্রেম ধনে কর মাধনী, কাঙাল প্রেম দাসেরে। শ্রীরামকৃষ্ণ। আর ওইটি চিদানন্দ সিন্ধু নীরে? নরেন্দ্র গাইতেছেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী, মহাভাব রসলীলা কি মাধুরী, মরি মরি। মহাযোগে সমুদায় একাকার হইল, দেশকাল ব্যবধান ভেদাভেদ ঘুচিল। এখন আনন্দে মাতিয়া দু বাহু তুলিয়া বল রে মন হরি হরি। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি। আর চিদাকাশে? না, ওটা বড় লম্বা না? আচ্ছা, একটু আস্তে আস্তে। নরেন্দ্র গাইতেছেন, চিদাকাশে হল পূর্ণ প্রেমচন্দ্রোদয় হে, উথলিল প্রেম সিন্ধু কি আনন্দময় হে। শ্রীরামকৃষ্ণ। আর ওইটে হরিরস মদিরা? নরেন্দ্র, হরিরস মদিরা পিয়ে মম মানস মাতরে, লুটায় অবনীতল হরি হরি বলি কাঁদরে। ঠাকুর আখর দিতেছেন, প্রেমে মত্ত হয়ে হরি হরি বলি কাঁদরে, ভাবে মত্ত হয়ে হরি হরি বলি কাঁদরে। ঠাকুর ও ভক্তেরা একটু বিশ্রাম করিতেছেন। নরেন্দ্র আস্তে আস্তে ঠাকুরকে বলিতেছেন, আপনি সেই গানটি একবার গাইবেন? শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, আমার গলাটা একটু ধরে গেছে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার নরেন্দ্রকে বলিতেছেন, কোনটি? নরেন্দ্র, ভুবন রঞ্জন রূপ। ঠাকুর আস্তে আস্তে গাইতেছেন, ভুবন রঞ্জন রূপ নদে গৌরকে আনিল রে, মেঘের গায়ে বিজলি আনো হেরিতে শ্যাম হেরি।
ঠাকুর আরেকটি গান গাইতেছেন। শ্যামের নাগাল পেলাম না লো সই, আমি কি সুখে আর ঘরে রই। শ্যাম যদি মোর হতো মাথার চুল, যতন করে বাঁধতুম বেনি সই দিয়ে বকুল ফুল। শ্যাম যদি মোর কঙ্কন হতো, বাহু মাঝে সতত রহিত, কঙ্কন নাড়া দিয়ে চলে যেতুম সই, বাহু নাড়া দিয়ে, শ্যাম ও কঙ্কন হাতে দিয়ে চলে যেতুম সই রাজপথে। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।